এই নাহিদকে পিটাইছে, কালো করে ফেলছে পাছার অংশটা নাহিদের, সেই জানোয়ারটা কোথায়? নাহিদ ভদ্র মানুষ মামলা করতে হবে, সেই জানোয়ারটা কোথায়? বলতে হবে কেন নাহিদকে কে পিটাইছে? তার ধরে না ঝুলিতেছে না কেন? এমন বাচ্চাদের ছোট বাচ্চা মানে গুম হওয়ার পর বাচ্চা হয়েছে, এদের ডাকে আমরা কথা বলতে পারতাম না। আমি পরিষ্কার করে ডিজি ডিজিএফআই বলছি, এটা কাউন্সিলিং করেন, একটু আস্থায় রাখেন যে আমরা দোষীদের বিচার করব। এইটুকু করতে পারবেন না, আবার আপনারা হেডম দেখাবেন, এটা তো যায় না। সত্য কথা, এটা যায় না। র্যাব তো সারেন্ডার করছে, ক্ষমা চাইছে, আমরা দোষীদের খুঁজে বের করতেছি। র্যাব ভালো কাজটা করছে। এই র্যাব করার আগেই আমি ডিজি ডিজিএফআইকে বলছি, আজকে ভাবমূর্তি দিন দিন ক্ষতি হবে, চরম ক্ষতি হবে। এতদিন ব্যস্ত ছিল আইসিটি হাসিনার মামলা নিয়ে, এখন তো সব গুম ধরা হবে, অতি দ্রুত ধরা হবে, এমন খুব খারাপ ভাবে যাবে, কিচ্ছু করার নেই, নাথিং ডুইং।
না, না, ওইদিন দেখলাম সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট জেনারেল তিনি বলতেছেন যে সেনাবাহিনীর ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না, কারণ সেনাবাহিনী তো আর ল এনফোর্সমেন্ট এজেন্সি না। এখন যারা সেনাবাহিনী থেকে গিয়ে র্যাবে জয়েন করে সেখানে গুম খুন করছে, ওরা তো রেসপন্সিবল বা ওরা অ্যাকাউন্টেবল তো হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রধানমন্ত্রীর কাছে, আমাদের কাছে তো না। তারপর ওরা ফিরে আসছে আমাদের কাছে, কিন্তু আমাদের এখানে থাকা অবস্থা তো তারা কেউ কোনো গুম করে নাই। এই কারণে আমরা সেনাবাহিনী ক্ষমা চাবো কেন?
না, কথা তার কথা ঠিক আছে, বা তার ইনার মিনিংটা কি? আপনি তো দায় এড়াতে পারবেন না। পানিশমেন্ট কে দিবে? পানিশমেন্ট তো সেনাবাহিনী দিবে, আর এই পানিশমেন্ট তো সেনাবাহিনী দিতে পারবে না, এটা তো রাষ্ট্র পানিশমেন্ট দিবে। এটাই মানতে পারতেছে না। আইনে বলে ধর্ষণ মামলা, ডাকাতি মামলা আর লগে মার্ডার, এরপর আসলে নারী নির্যাতন, এই চারটা মামলা সেনাবাহিনী করতে পারে না। বাট এই মানবাধিকার অপরাধ এটাও সংযুক্ত হবে, এটা তারা আমলে নিতে পারছে না, আমরা নিজেরা ম্যানেজ করি না, এটা কায়দা নাই। বিডিআর লেফটেন্যান্ট কর্নেল গুলি ছুটতেছিলেন, এই কার আদেশে গুলি ছুটছেন, কে আদেশ দিচ্ছে? দণ্ড হবে তো, যদি হোম মিনিস্টারের দণ্ড হয়, আপনার চেইন অফ কমান্ডে সবাই দণ্ড হবে, সেই দণ্ড হয়তো লঘু হবে, আর অপরাধ স্বীকার করতে হবে। আপনি তাদেরকে কমান্ডে রেখে দিয়েছেন, কমান্ডে রেখে দিলে তদন্ত কেমনে করবে বলেন? আপনি বলেন তদন্ত কেমনে হবে? তারা কমান্ডে রয়ে গেছে। এবং বর্তমান ডিজি ডিজিএফআই সে নিজের চার্টার অফ ডিউটি নতুন করে বানাচ্ছেন, যে রাজনীতি মুক্ত ডিজি ডিজিএফআই, এটা ভীষণ রেখে ওনারা সংশোধন তার কি হওয়া উচিত, এটা ভালো সাইন। এত বছর আপনারা করেন নাই, কেউ চিন্তাও করেন নাই কারে রাজনীতি আনবেন, কারে রাজনীতি বাই করে দিবেন, কখন আপনি নতুন একটা ইয়া বানাবেন, রাজনীতি দল বানাবেন। এই কাজ তো করছে গোয়েন্দারা, আমার দুই গোয়েন্দাই, যার জন্য আমাদের গোয়েন্দা মানে ইয়া নাই, আমাদের গোয়েন্দা জিনিস শিখায় ভারত, তত্ত্ব দেয় ভারত, আমাদের পেশাগত গোয়েন্দা হইতে পারে নাই। গোয়েন্দা হবে দেশের গোয়েন্দা, জনগণের গোয়েন্দা, আজীবন থাকবে সে গোয়েন্দা। আওয়ামী লীগের গোয়েন্দা, আবার বিএনপির গোয়েন্দা, কয়েকদিন পরে জামাতের গোয়েন্দা, এগুলি হবে না। এখনই সময় ঠিক করার। সংস্কার নিয়ে আমরা কথা বলতে মিশন ভাই, এই সংস্কার আমলে নিচ্ছে না সেনাবাহিনী। ওই সেনাবাহিনী আরো বেশি তাদের আমলে নেওয়ার কথা, চাকরি করে যেন রাজনীতিবিদরা তাদের ক্ষতি করতে না পারে, তারা এটা আমলে নিচ্ছে না, মনে হয় তাদের ক্ষমতা নিয়ে নিচ্ছি আমরা, আমাদের তো জীবন শেষ।
এই যারা আছে সেনাবাহিনী, তাদের যারা ক্ষতিগ্রস্ত না হয়, তাদের যেন অন্যায় আচরণ না করা হয়, এই জন্যই আমরা চাচ্ছি বিশ্বায়নের যুগে অন্য দেশের মতো, উন্নত দেশের মতো সংস্কার হোক। কিন্তু আমরা ওই বসে আছি ভারত কি বলবে, আর ভারত তো কালেকশন সংস্কার করছে। আপনার যারা খুশি তারে বাই করে দিবেন, যারা খুশি তারে প্রমোশন দিবেন, যারা খুশি তারে, এটা আসলে যায় না। এটা সংস্কার করবে না, নিম্ন মানসিকতার বহিঃপ্রকাশ। বাট আমি জানি সেনাপ্রধান অনেক ভালো, তার অ্যাপ্রোচেবল। সমস্যা হয়েছে তার আশেপাশের সঙ্গগুলি খুব খারাপ। এখন হচ্ছে কি, সবাই নিয়েই তো তিনি ছিলেন আওয়ামী লীগের সরকার আমলে। এটা পৃথিবীর ইতিহাসে এত বড় একটা বিপ্লব হয়েছে, ছাত্ররা আমাদের শিখাইছে। আপনি এই বিপ্লব, এই ছাত্রদের মানে ত্যাগ, এই জায়গায় তো আপনি চলে না। বলেন যে অফিসারটা এই নাহিদকে পিটাইছে, কালো করে ফেলছে পাছার অংশটা নাহিদের, সেই জানোয়ারটা কোথায়?
এই যে এই
নাহিদ ভদ্র মানুষ মামলা করতে হবে, সেই জানোয়ারটা কোথায়? বলতে হবে কেন নাহিদকে কে পিটাইছে? তার ধৈর্য না ঝুলিতেছে না কেন?